সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা নিউজে। আমি আছি কৃতি আচার্য আপনাদের সাথে। একসময় ডিম মানে ছিল সকালবেলার সেরা খাবার। গরম গরম ভাতে ডিমের অমলেট কিংবা একটু সেদ্ধ ডিম, এই দুয়ে মিলত পুরো তৃপ্তি। কিন্তু এখন যেন সেই স্বাদটা কোথায় হারিয়ে গেছে। কুসুমে আর আগের মতো নেই গাঢ় সোনালি রং, খোসাও পাতলা হয়ে পড়েছে। কেউ কেউ বলছেন আগের মতো পুষ্টি বা গন্ধ নেই নাকি। তাহলে কি সত্যিই ডিমের মান কমে যাচ্ছে? চলুন জেনে নেই বিস্তারিত। বিশেষজ্ঞরা বলছেন হ্যাঁ, ডিমের স্বাদ কমার পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। সবচেয়ে বড় দায়ী জলবায়ু পরিবর্তন ও খামার ব্যবস্থাপনায় অবহেলা। আগের তুলনায় এখন বছর জুড়েই গরম থাকে। এই বাড়তি তাপমাত্রা ডিম উৎপাদনে সরাসরি প্রভাব ফেলছে। অনেক ছোট পোল্ট্রি খামারে নেই পর্যাপ্ত শীতলীকরণ ব্যবস্থা, ফলে অতিরিক্ত গরমে মুরগিরা খাওয়া কমিয়ে দেয়, কখনো বা পুরোপুরি ডিম পাড়া বন্ধ করে দেয়। বিশেষজ্ঞদের মতে মানুষ যেমন গরমে ক্লান্ত হয়ে পড়ে, তেমনি মুরগিরাও হিট স্ট্রেসে ভোগে। এতে তাদের দেহে ক্যালসিয়াম ও বিপাকক্রিয়ায় ভারসাম্য নষ্ট হয়, যার ফল পাতলা খোসা, পানসে কুসুম আর সেই পুরনো স্বাদহীন অমলেট। দু হাজার চোদ্দ সালের এক গবেষণায় দেখা যায়, তাপমাত্রা যদি তেত্রিশ ডিগ্রিতে পৌঁছে যায় তাহলে মুরগির খাদ্য গ্রহণ ত্রিশ শতাংশ কমে যায় এবং ডিম উৎপাদন কমে অন্তত এগারো শতাংশ। একই সঙ্গে খোসা দুর্বল হয়ে পড়ে, কুসুমের রঙও ফিকে হয়ে যায়। ডিম উৎপাদনের পর তার সংরক্ষণও সমান গুরুত্বপূর্ণ, কিন্তু দেশের অনেক ব্যবসায়ী দিনকে দিন এই অংশে অবহেলা করছেন। বাজারে দেখা যায় দিনের পর দিন ফ্রিজ ছাড়া ডিম পড়ে থাকে খোলা জায়গায়। এতে দুই তিন দিনের মধ্যেই ডিমে ব্যাকটেরিয়া জন্ম নেয়, যার ফলে নষ্ট হতে শুরু করে এর স্বাদ ও পুষ্টিগুণ। এমনকি পুরনো ডিম খেলে পেটের অসুখ পর্যন্ত হতে পারে বলে জানিয়েছেন পুষ্টিবিদরা। এর পাশাপাশি বাজারে ছড়িয়ে পড়েছে নকল ডিমের দৌরাত্ম্য। রেজিন, সোডিয়াম অ্যালজিনেট সহ নানা রাসায়নিক উপাদান দিয়ে তৈরি কৃত্রিম ডিম দেখতে প্রায় আসল মনে হলেও এর ভেতরে নেই কোনো পুষ্টি, বরং তা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। বিশেষজ্ঞদের মতে নিয়মিত এই ডিম খেলে কিডনি, লিভার ও হরমোনজনিত সমস্যা দেখা দিতে পারে। সস্তায় দ্রুত উৎপাদনের লোভে অনেকেই খামারে মুরগিকে নিয়মিত অ্যান্টিবায়োটিক ও হরমোন দেওয়া হয়। এতে রোগ প্রতিরোধ ও ওজন বাড়ে বটে, কিন্তু সেই ওষুধের অবশিষ্টাংশ রয়ে যায় ডিমে। নিয়মিত এমন ডিম খেলে শরীরে ওষুধ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যার ফলে ভবিষ্যতে সাধারণ সংক্রমণেও কাজ নাও হতে পারে ওষুধ। বিশেষজ্ঞদের মতে নিরাপদ ও পুষ্টিকর ডিম পেতে হলে খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণ, খাদ্যের মান এবং সংরক্ষণের সঠিক ব্যবস্থা নিশ্চিত করা জরুরি। পাশাপাশি বাজারে নকল ডিম শনাক্তে কঠোর নজরদারি বাড়াতে হবে। ডিম শুধু খাবার নয়, এটি একটি পরিবারের দৈনন্দিন পুষ্টির অন্যতম উৎস। তাই এই ছোট গোলাকার খাবারটির মান বজায় রাখতে দরকার সবার সচেতনতা। না হলে ফিকে স্বাদের অমলেট হয়তো আগামী প্রজন্মের কাছে আগের দিনের গল্প হয়ে যাবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ পতাকা নিউজের সাথে থাকার জন্য।